Hello dear learners, welcome to my YouTube channel. Dear learners, খুব সহজে বলতে শিখুন, কি হবে যদি আমি সেখানে না যাই? কি হবে যদি আমি ভাত না খাই? কি হবে যদি আমি না বলি? কি হবে যদি আমি তার সাথে দেখা না করি? এ ধরনের কথাগুলি। ডিয়ার লার্নার্স, এ ধরনের কথাগুলি বলতে হলে তোমরা যে স্ট্রাকচারটি ইউজ করবে সেটি হলো what if I don't plus verb one. এই স্ট্রাকচারটি ব্যবহার করে তোমরা খুব সহজে এ ধরনের কথাগুলি বলতে পারবে। ফর এক্সাম্পল, কি হবে যদি আমি না বলি? What if I don't say. কি হবে যদি আমি না পড়ি? What if I don't read. কি হবে যদি আমি না যাই? What if I don't go. কি হবে যদি আমি সেখানে না যাই? What if I don't go there. কি হবে যদি আমি ইংরেজি না বলি? What if I don't speak English. কি হবে যদি আমি ইংরেজি না শিখি? What if I don't learn English. কি হবে যদি আমি তার কথা না শুনি? What if I don't listen to him. কি হবে যদি আমি তার সাথে দেখা না করি? What if I don't meet with him. কি হবে যদি আমি না আসি? What if I don't come. কি হবে যদি আমি ফুটবল না খেলি? What if I don't play football. Dear learners, এই সেন্টেন্সগুলি যদি তোমরা খেয়াল করো তাহলে দেখবে স্ট্রাকচারের গঠন অনুসারে প্রথমেই আমি what if I don't এই অংশটুকু বসিয়েছি, তারপর সেন্টেন্সের যে ভার্বটি আছে সেই ভার্বের ভি ওয়ান ফর্ম বসিয়েছি, তারপর বাকি অংশ যেটুকু আছে সেটি বসিয়েছি। তাহলে এভাবে তোমরা এ ধরনের কথাগুলি খুব সহজেই বলতে পারবে। ডিয়ার লার্নার্স, নেক্সট তোমরা শিখে নাও কিভাবে বলতে হবে আমি গিয়েছি, আমি খেয়েছি, আমি করেছি, আমরা করেছি, সে করেছে, এ ধরনের কথাগুলি। ডিয়ার লার্নার্স, এ ধরনের কথাগুলি বলতে হলে তোমরা যে স্ট্রাকচারটি ইউজ করবে সেটি হলো সাবজেক্ট প্লাস have বা হ্যাজ প্লাস ভার্ব থ্রি বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম প্লাস সেন্টেন্সের বাকি অংশ। এই স্ট্রাকচারটি ইউজ করে এ ধরনের কথাগুলি খুব সহজে বলতে পারবে। ফর এক্সাম্পল, আমি করেছি, I have done. আমি কাজটি করেছি, I have done the job. আমি খেয়েছি, I have eaten. আমি ভাত খেয়েছি, I have eaten rice. আমি দিয়েছি, I have given. আমি তাকে কিছু টাকা দিয়েছি, I have given him some money. আমি দেখেছি, I have seen. আমি তাকে দেখেছি, I have seen him.
আমি পাশ করেছি। I have passed. আমি পরীক্ষায় পাশ করেছি। I have passed the exam.
আমি অপেক্ষা করেছি। I have waited. তারা অপেক্ষা করেছে। They have waited.
সে এসেছে। He has come. সে চলে গেছে। He has gone. সে ভাত রান্না করেছে। She has cooked rice. সে গান করেছে। She has sung. সে শুরু করেছে। She has started. আমরা করেছি। We have done. আমরা এসেছি। We have come. আমরা দেখেছি। We have seen. Dear learners, এই সেন্টেন্সগুলি দ্বারা বোঝায় কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে, আর কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে বোঝালে Present পারফেক্ট টেন্স হয়ে থাকে। Present পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটি হলো subject plus have has plus V three plus বাকি অংশ। ডিয়ার লার্নার্স, এ ধরনের সেন্টেন্সগুলি মেক করতে হলে তোমরা এই স্ট্রাকচারটি ব্যবহার করে খুব সহজেই বলতে পারবে। ডিয়ার লার্নার্স, আশা করছি আজকের লেসনটি তোমাদের ভালো লেগেছে। আর এই লেসনটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি subscribe করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।